হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্রামে এসেছি। ধানের জমিগুলো দেখতে পাচ্ছেন। এটা হলো অনেক দিন কষ্টার্জিত কৃষকের ফসল। কয়েকদিন পরেই তারা এই ফসল গড়ে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে ধান আর ধান। কৃষকরা অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে এই ফসল ফলিয়েছে, অনেক টাকা খরচ করে। কদিন পর তারা এই ফসল পাবে। বেশি দিন আর দূরে নয়, মনে হয় আরও 2 সপ্তাহ পর এই সোনালি আঁশ তারা, সোনালি ধানটা তারা ঘরে উঠাবে। তাদের মুখে হাসি, অবশ্যই এখন মুখে হাসি ফুটবে, কারণ অনেক কষ্টার্জিত, অনেক টাকা খরচ করার পর, অনেক ধৈর্য ধরার পর এই ধান, এই ফসল গড়ে উঠবে। স্বাভাবিকভাবেই তাদের মুখে হাসি, সব কষ্ট, সব তাদের যে কষ্টের যে ইয়া, সব কিছু ভুলে যাবে, পরিশ্রমের কথা ভুলে যাবে যখন এই ঘরে ফসল উঠবে। ওকে গাইস, অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে আমার সঙ্গে থাকার জন্য। আশা করি ভবিষ্যতে এভাবে আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার ভিডিওগুলা আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। সবাইকে নমস্কার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কুয়াশাচ্ছন্ন ধানের জমিতে নেমে গেলাম ভিডিও ধারণ করার জন্য। সারি সারি ধানের জমি, এখানে ধানের জমি ছাড়া কিছুই দেখবেন না। এই পারে, ওই পারে, ওদিকে দেখতে পাচ্ছেন। আমি জমির আইল ধরে গজারি বাগানের দিকে যাচ্ছি। আমাদের কিছুক্ষণ পরে আমি গজারি বাগানে যাব। তো ও মাই গড, ধানগুলো অনেক বড় বড়, আপনারা দেখতে পাচ্ছেন। ও, ধানের জমি, মাই গড, ভিজে যাব। অনেক কুয়াশা এবং পানি। কয়েকদিন পরই কৃষকরা এই তাদের কষ্টার্জিত অনেক দিনের সাধনার সোনালি ফসল পেয়ে যাবে। Oh my God.
তাদের সাধনার ফল, এই যে সুন্দর ধান হচ্ছে, খুবই ভালো ফসল এবার হয়েছে মনে হয়। দেখে মনে হচ্ছে আমার সমান প্রায় ধানগুলা। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ওরে বাবা, ভিজাই গেলাম, কারণ অনেক কুয়াশা পড়ে গ্রামে। Oh my God, পুরা আমার জামা কাপড় ভিজে গেছে। দেখি ওইদিকে যাই। আরে মাই গড, রাস্তা তো এটাই ভালো। যা হোক, আমি পুরাটাই ভিজে গেলাম। এখানে শুধু ধানের জমি দেখছেন, যেখানে যেদিকে আপনি দেখবেন সেদিকেই ধান আর ধান। এটাকে বলে ইরি ধান আমরা বলি। বিভিন্ন ধরনের অল্প জমিতে বেশি ফলন, ওই ধরনের ধানগুলাই বর্তমানে লাগানো হয়। আপনার কৃষকরা আসলে এখন আগের মতো জমি নেই, যার জন্য সবাই ছুটাছুটি করে আসলে কোন ধান অল্প জমিতে লাগালে ভালো ফলন পাওয়া যাবে, এরকম ধানের বীজই লাগায় সাধারণত জমিতে।